অতীতে দিল্লিতে যা হয়েছে, বাংলায় আজ তারই রিপিট টেলিকাস্ট। দিল্লির প্রাক্তন মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল আবগারি কেলেঙ্কারিতে জেল, আর জেলের সঙ্গে সঙ্গেই হারিয়েছেন দিল্লির মসনদ। এবার প্রশ্ন, আইপ্যাক কেলেঙ্কারিতে মমতা বন্দ্যোপাধ্যায়ের পালা কবে? আইপ্যাক অফিস থেকে ফাইল ছিনতাই, ইডির তদন্তে বাধা, এই সব কি ক্ষমতায় থাকার লাইসেন্স? কেজরিওয়ালও ভেবেছিলেন ক্ষমতা ঢাল হয়ে দাঁড়াবে, কিন্তু আইন কাউকে ছাড়ে না। অতীতে দিল্লি দেখেছে জেল মানেই গদি শেষ, আর আজ বাংলা দেখছে মমতা কি কেজরিওয়ালের পথেই হাঁটছেন? মমতারও কি এবার জেল যাত্রা, আর তার সাথে তার সাধের নবান্নের গদি হারানো? 2026 নির্বাচনের আগে প্রশ্ন একটাই, মমতা জেলে নাকি ভোটে, বাংলার মসনদে নাকি বিদায়ে? জবাব চাইছে বাংলা, জবাব দেবে বাংলার মানুষ, বুথে, ব্যালেটে আর ন্যায়ের পক্ষে। আপনার রায় কোন দিকে? মমতার পাহাড় প্রমাণ দুর্নীতির পক্ষে নাকি ন্যায়ের পক্ষে? কমেন্টে লিখুন, লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন।